হয়েছে, আপনারা আপনাদের বাসায় নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান।
একদিন আমারে একটা মানে অন্ধকার কুঠুরির মধ্যে রাখা হয়েছে, এখনো কারা গুম করে।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে খাগড়াছড়ি যাবার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের।
টু থাউজেন্ড থার্টিনের কথা, বাট এগুলি মনে হয় কি জানেন যে গতকালকের কথা। আসলে আমরা যারা ভিকটিম ফ্যামিলি,
আমরা মূলত সে ঘটনা কিভাবে ঘটিয়েছে বিস্তারিত বিষয়টা আমরা আপনাদেরকে স্ক্রিন থেকে দেখাবো। তো চলুন।
আসলে তো কারণ মাথাত বাড়ি দেয় না।
সে নিজেকে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের পরিচয় দেয়।
আদিত্য ভাই চিনছেন? হ্যাঁ, মারবেন না আজকে? সময় হোক, সময় হোক। হ্যাঁ, সময় হবে।
না, উনি মিসিং জিডি হয়েছে, উনি বাড়ির থেকে এভাবে বের হয়ে গেছে আর ওনাকে পাওয়া যাচ্ছে না।
নিচে নিয়ে যাইতে আইতো তখন আমি গেট খুইলা দেই। হুম।
হ্যাঁ, দেখা হয় না।
না
তিন বছরের শিশু হুজাইফার এই কান্না কলিজার টুকরো বাবাকে ফিরে না পাবার। অবুঝ শিশুটি জানে না পাঁচ দিন ধরে নিখোঁজ রয়েছে তার বাবা। শুধু বাবা ফেরার সময় খেলনা নিয়ে আসবেন, তার জন্যই দীর্ঘ অপেক্ষা।
কি পরিস্থিতি, আমি কি বলবো, বলার মতো ভাষা না।
হুজাইফা কাঁদছিল তার আদরের বাবার জন্য, আর খাদিজা কাঁদছে যে স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে খুনি হাসিনার বন্দুকের সামনে বুক পেতে দাঁড়িয়েছিল, সেই স্বামীকে হুমকির পর নিখোঁজ হওয়ার খবরে। মাওলানা কে এম মামুনুর রশিদ প্রায় ছয় বছর আগে রাজধানীর তুরাগ থানার কামারপাড়ায় স্ত্রীকে নিয়ে প্রতিষ্ঠা করেন খাদেমুল কোরআন মাদ্রাসা। গত বছরের জুলাই আগস্টে নিজের স্ত্রী, সন্তান ও মাদ্রাসা ছাত্রদের নিয়ে উত্তরায় যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। তিনি বৈছার যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। এক কন্যা আর ছেলে সন্তানকে নিয়ে সুখের সংসার তার। তবে হাসি আনন্দে ঘটে কিছুটা ছন্দপতন। গত বাইশ সেপ্টেম্বর সকালে বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হন এই আলেম। পরিবারের দাবি, মামুনকে করা হয়েছে গুম। তবে ঘটনার চার দিন পেরিয়ে গেলেও মামুনের খোঁজ না পাওয়ায় তৈরি হয় ধোঁয়াশা। মাওলানা মামুন নিখোঁজ হওয়ার নেপথ্যে কি রয়েছে তা জানতে এবং জানাতে অনুসন্ধানে নামে বাংলা এডিশন টিম।
ঘটনার শুরু গত একুশ সেপ্টেম্বর থেকে। এদিন দুপুরে মামুনের মুঠোফোনে একজন অজ্ঞাত ব্যক্তি কল করে প্রাণনাশের হুমকি দেয়। এ সময় তার পাশেই ছিল স্ত্রী খাদিজা। পরিস্থিতি টের পেয়ে কয়েকবার জিজ্ঞেস করলেও খাদিজাকে কোনো উত্তর দেয়নি মামুন। এদিন রাতেই তুরাগ থানার যুবশক্তি নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে মামুনকে লক্ষ্য করে নানা ধরনের হুমকি দেয় সাব্বির হোসেন নামের একজন। গুম হওয়ার আগে মামুন তার কাছের কয়েকজন বন্ধুকে সেই হুমকির স্ক্রিনশট শেয়ার করে। সেই ছবি বাংলা এডিশনের হাতেও এসেছে। সেখানে এনসিপির নাম করে প্রভাব দেখানো সাব্বিরকে মামুনকে উদ্দেশ্য করে সরাসরি হুমকি দিতে দেখা গেছে। ওই মেসেজে সাব্বির লেখে, কেয়ামত থেকে কেয়ামত হবে এবার, মামলা হামলার ভয় তারা করে না, ওরা দুর্বল মনে করছে, তবে এবার আর কারো ছাড় নয়। যুবশক্তির দুই কেন্দ্রীয় নেতাকে মেনশন করেও দেয়া হয় ওই বার্তা।
একুশ তারিখ দুপুরবেলা ওনাকে যে কোনো একটা হ্যাক নাম্বার, আমি এত মোবাইল সম্পর্কে কম জানি, উনি আমাকে যেমন বললেন একটা হ্যাক নাম্বার কিভাবে নেটের থেকে নিয়ে করে ফোন, ওই নাম্বারে ফোন দেয়। ফোন দিলে দিয়ে ওনাকে বলে সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও, তোমার ঘুম করে ফেলাবো, মাইরে ফেলাবো, এগুলো বলে ঠেট দেয়।
খাদিজা অভিযোগ করে বলেন, এনসিপির যুব উইং জাতীয় যুবশক্তির কমিটিতে আওয়ামী লীগের চিহ্নিত দোসরদের মনোনীত করায় বিভিন্ন সময় প্রতিবাদ করে আসছিলেন মামুন। এ নিয়ে ওই আওয়ামী দোসরদের সাথে মামুনের দ্বন্দ্ব দৃশ্যমান হতে থাকে। যদিও খাদিজাকে এসব বিষয়ে কখনোই খুলে বলেনি মামুন।
তো এইটা নিয়ে আবার তাদের গ্রুপের মধ্যে লেখালেখি হয়, কেউ ভালো লেখে কেউ খারাপ লেখে, আমি এটা ধরে নিলাম আর কি। তো এটার মধ্যে হয়তো উনি উনিও ওটা খারাপ মনে করছেন বা খারাপ দৃষ্টিতে দেখছেন, এই হিসাবে উনিও কোনো লেখালেখি করছেন বা কেউ লেখলে শেয়ার করছেন, এরকমটাই মানে ওনার কথার ইয়াতে যে আমি ওইটু লেখালেখি করি এই জন্য আমাকেও হুমকি দেয়।
পরবর্তীতে গত বাইশ সেপ্টেম্বর ভোরবেলা কাউকে কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে পড়েন মামুনুর রশিদ। দীর্ঘক্ষণ ধরে তার খোঁজ না পাওয়া গেলে বিষয়টি সন্দেহজনক মনে হয় পরিবারের। উপায় না পেয়ে দ্রুতই তুরাগ মডেল থানায় একটি জিডি করে মামুনের স্ত্রী। এ সময় সন্দেহভাজন কয়েকজনের নামও উল্লেখ করা হয়েছে, যারা এনসিপির যুব উইং জাতীয় যুবশক্তির রাজনীতির সাথে সরাসরি জড়িত।
তার তো ফোনেও কোনো পাচ্ছি না, তাহলে এখানে কি যদি ঘুরে পড়ে থাকতো তো অবশ্যই এলাকা সবাই জানতো, তারে কে না চিনে। পরে আমরা তারপরে জিটি করতে যাই, আমি এখানে একজনের সাহায্য নিয়ে আমি তো একা চিনি না, আমি জিটি করতে যাই, ওখানে গেলে ওই যে ওই সাথের বাইরেও যান শোনেন, তো যেটি আমি করি আমি বলি, তারা আমাকে জিজ্ঞেস করছেন যে কোনো সন্দেহ আছে কিনা আপনার, তা আমার যে আপনাদের কাছে যে সন্দেহ বললাম, আমার যেভাবে আমি যা শুনছি এতটুকুই আমি তাদের কাছে ব্যক্ত করি। যেই কয়জন ওনাকে মানে ওখানে যাওয়ার একটা মেসেজ দেয় বা বলে, আর উনি রাজি হয়েছেন কিনা এটা আমি শিওর জানি না। আর যদি রাজি হইতেন তাহলে আবার উনি এত টেনশন করতেন বা আমার সাথে মাঝে মাঝে বলতেন যে আসলে রাজনীতি অনেক ই এই সেই, সেটাও বলে আমাকে যে যারা বলেন তাদের মধ্যে কেউ জানি আবার কোনো এক সময় আওয়ামী লীগেরও দোসর ছিলেন।
এদিকে।
দর্শক, জুলাই যোদ্ধা একজন আলেম, তাকে গুম করেছে শেখ হাসিনার কায়দায়। শেখ হাসিনা যেভাবে আলেমদেরকে গুম করতো, এখন তো আর শেখ হাসিনা নাই, কিন্তু এখন গুম করতেছে কারা? আপনারা হতভম্ব হয়ে যাবেন। সেটা হচ্ছে এনসিপির মানে সহযোগী একটা দল, সেটার নাম হচ্ছে যুব শক্তি। মানে যুব শক্তি তারা মানে আলেমদেরকে গুম করে। বিশেষ করে আপনারা বাংলা এডিশন সাংবাদিক ইলিয়াসের যে নতুন সংবাদ মাধ্যমটা ইতিমধ্যে বের হয়েছে, মানে বের হওয়ার পরে মানে চমক লাগিয়ে দিয়েছে। বিশেষ করে মানে মানে যত মিথ্যাচার এবং যত প্রকারের মানে জুলুম গুমের শিকার হচ্ছে, আলেমদের পাশে কিন্তু দাঁড়িয়েছে, যেটা আসলে প্রশংসার দাবিদার। তো যাই হোক, আমাদের কিছু কথা না বললেই নয়, শেখ হাসিনার পতনের জন্য মানে শেখ হাসিনা যাওয়ার সবচেয়ে বড় ভূমিকা যারা ছিল, এই যে এনসিপির যে সমস্ত নেতারা, তারা প্রথম সারিতে ছিল, নিজেদের জীবন বাজি রেখে এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে এবং তাদের সাথে সারা বাংলাদেশের মানুষই কিন্তু এক জোট হয়েছে, সেটা অবশ্যই তাদের প্রশংসার দাবিদার। তবে পাঁচই আগস্টের পরে তাদের যে কর্মকাণ্ডগুলো, সেগুলো আসলেই আমরা হতভম্ব, কারণ তাদের অধিকার এবং তাদের অধিকার আসলে অন্য মানুষ থেকে অগ্রাধিকার অনেকটা বেশি, কারণ তারা নিজেদের জীবন বাজি রেখে সামনে সারিতে ছিল। কিন্তু তাদের যেই মানে তাদের যেই মনে করেন এত বড় ত্যাগ, এই ত্যাগটা তাদের কিন্তু ধরে রাখা উচিত ছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই যে ঘটনা, সেখানে এনসিপির সামনের সারির নেতা কেউ জড়িত নয়। কারা জড়িত? সেখানে আওয়ামী লীগ, যারা সারা জীবন আওয়ামী লীগ করেছে, পাঁচই আগস্টের সময়ও শেখ হাসিনার সাথে ছিল, তাদেরকে এনসিপিতে যোগ দিয়ে মানে তাদের দলে টেনে নিয়ে এই সমস্ত বদনাম তাদের হচ্ছে। এরকম আরো হাজারো মানে ঘটনা তারা ঘটাবে শুধুমাত্র তাদের ভুল সিদ্ধান্তের কারণে। তো ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে আর শেয়ারও করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।